আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Advocate S.A. Al-Amin, Supreme Court of Bangladesh, High Court Division. আজকের আলোচনার বিষয়, কারো নামে মামলা আছে কিনা জানার উপায়। কারো নামে মামলা আছে কিনা তা আপনি দুটি ভাবে জানতে পারবেন। একটি হলো নিকটস্থ থানায় যোগাযোগ করে এবং অপরটি হলো কোর্টের মাধ্যমে। যদি কারো নামে মামলা হওয়ার সম্ভাবনা থাকে এবং তিনি তা যাচাই করতে চান, তাহলে উক্ত ব্যক্তিকে নিকটস্থ থানায় যোগাযোগ করে তার নাম, ঠিকানা এবং যে ব্যক্তি মামলা করতে পারে তার নাম, ঠিকানা সহ ঘটনার স্থান এবং সম্ভাব্য তারিখ দিয়ে অনুসন্ধান করতে পারেন। আবার কোর্টের মাধ্যমে মামলা আছে কিনা তা জানার জন্য পরিচিত আইনজীবী বা কোর্টে কাজ করে এমন একজন কারো কাছে উপরোক্ত প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে কারো নামে মামলা আছে কিনা তা সহজেই জানতে পারেন। ধন্যবাদ।